অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
মাতাল পুলিশ।
রাস্তায় ফেলে দেওয়া উচিত। অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল।
মাতাল পুলিশ।
রাস্তায় ফেলে দেওয়া উচিত।
দেখলেন, যদিও এই ভিডিও দেখে মানে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল, এটা দশমীর রাত্রের ঘটনা। তো ভেবে পাচ্ছি না যে এই ভিডিও দেখে কি বলবো। একদিক দিয়ে চিন্তা করতে গেলে যে অন ডিউটি একজন পুলিশ, আবার আপনি অপর দিকে চিন্তা করুন যে উনি কিন্তু ডিউটিতে আছেন এবং ডিউটিতে থাকার সময় ওনার এই অবস্থা, কি কারণ? এবং উনি মদ খেয়ে মাতলামো করছেন। দশমীতে যারা ঘুরতে গেছেন হয়তো নিশ্চয়ই তাদের কোনো অসুবিধা হয়েছে, হয়তো হয়েছে, না হলে সাধারণ মানুষ যেভাবে ওনাকে গালি দিচ্ছেন, ওনাকে মাতাল মাতাল বলছেন। এবার আপনারা দেখলেন যে ওনাকে কিন্তু হাত দিয়ে মারাও হলো। কেন এই ঘটনা, কি কারণ? এবং যার জন্যে আমি বললাম যে এই ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায় অনেকেই অনেক রকম কমেন্ট করছেন। তো আমি সেই দিকে না গিয়ে আমি ব্যক্তিগত মতে বা ব্যক্তিগতভাবে চিন্তা করি বা চিন্তা করলাম যে এক তো বলা যেতে পারে এরকম পূজার মরশুমে, এটা আমরা বলেই থাকি, আমি আগের ভিডিওতেও বলেছি যে বাড়ির সপরিবারে না ঘুরে বাড়ির লোকজনদেরকে সময় না দিয়ে তারা কিন্তু অনবরত জনসাধারণের জন্য ডিউটি করছেন। কিন্তু ডিউটি করছেন যখন তিনি, তো ডিউটির মধ্যেই এরকম অবস্থা, কি কারণ?
যদি আপনার ডিউটিতে থাকার ইচ্ছাই ছিল না, আপনার যদি একটু এনজয় করার ইচ্ছা ছিল, তো আপনি একটু সেফ সাইড হয়েও করতে পারতেন, অথবা না খেয়ে বা খাওয়ার পরেও আপনি চলে যেতে পারতেন, তাও হয়তো আপনাকে এই সমস্যার সম্মুখীন হয়তো হতে হতো না। কিন্তু আমি কিছু কমেন্টও দেখলাম, এবার কমেন্টের কোথাও না বললেও নয়, কারণ বেশিরভাগ মানুষ বলছেন যে আমাদের রাজ্যে বর্তমান যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে নানা রকম ভিডিও ভাইরাল হচ্ছে। বেশিরভাগ আপনারা দেখবেন যে যারা চার চাকা নিয়ে বেড়াচ্ছেন, যারা দু চাকা নিয়ে বেড়াচ্ছেন, বিশেষ করে গাড়ি, এই গাড়ি হচ্ছে এদের টার্গেট। এবার এটা করতে করতে কিছু পুলিশ এমন হয়ে গেছেন না যে তারা নিজেকে আইনের প্রশাসনের ঊর্ধ্বে ভাবা শুরু করছেন বলেই নিজেকেই সর্বসর্বা মনে করছেন বলেই আপনার সোশ্যাল মিডিয়ায় দেখবেন এক একজন অফিসারের যা কথাবার্তা, বিশেষ করে যারা এই ধরনের, যেমন ইনি ডিউটি করছেন অথচ মাতলামিও করছেন দশমীর রাত্রে, আবার যারা আবার চালান কাটছেন দেখবেন তারা এতটা আইনের ঊর্ধ্বে বা আপনার মনে হবে যে এতটা দায়িত্ববান, মানে আইনটা একদম উনি এত ডিসিপ্লিন এত মানেন যে একটু এদিক ওদিক হবে না। মানে ওনার কাছে মমতা ব্যানার্জি যে বলেন মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যে আপনারা মানবিক হয়ে কাজ করুন, সেই কথাটাও হয়তো অনেক সময় তোয়াক্কা করেন না। কেন? কারণ ওনার কাছে আগে আইন, আগে প্রশাসন, তারপরে কেউ। অনেক সময় আমরা বই সিনেমায় দেখি না দাবাং, সেই দাবাঙ্গের মতো জনসাধারণের সাথে ব্যবহার করেন। কারণ মুখ্যমন্ত্রীও বলেছেন যে মানবিক হয়ে কাজ করতে, সেই মানবিক দিক এখন আর খুঁজে পাওয়াই যায় না। তখন দেখলে মনে হয় যে আমাদের রাজ্যের শাসন ব্যবস্থার টোটাল দায়িত্বভার এনার ওপর, এবং ইনিই হচ্ছেন আমরা যাকে এতদিন থেকে খুঁজছিলাম যে একজন দায়িত্ববান পুলিশ অফিসার। কারণ আপনার সব কিছু পেপার ওকে, শুধু আপনি একটু ভুল করছেন, কোনো ক্ষমা নেই, ভুলের কোনো ক্ষমা নেই, আপনাকে চালান, আপনাকে টাকা ভরতেই হবে। তো এই ধরনের কিছু পুলিশ অফিসার আছে, যার জন্যই হয়তো ইনি এরকম করেননি, কিন্তু এনাকেও সেই আওতায় ফেলে, কারণ ওই যে ডিউটিতে থাকা অবস্থায় তিনি এত মাতাল হয়ে গেছেন যে জনসাধারণ ওনাকে মাতাল মাতাল বলছেন। তো যাই হোক, এটা হচ্ছে হুগলির শ্রীরামপুরের ঘটনা।
এবং যিনি মদ খেয়ে মাতালামি করছেন ইনি হচ্ছেন ট্রাফিক ইন্সপেক্টর, সম্ভবত এনার নাম রাজেশ মণ্ডল। এবং দশমীর রাত্রে উনি শ্রীরামপুরের বটতলা এলাকায়, এটা আমি যতটুকু সূত্র মারফত খবর জোগাড় করতে পেরেছি এনার সম্বন্ধে, সেই এলাকায় এনার ডিউটি ছিল এবং সেখানেই এই ঘটনা। তো যাই হোক, কি বলবেন, জনগণ এখন কি হচ্ছে আপনারা দেখলেন যে জনগণ কিন্তু বিচার করা শুরু করেছে, কারণ জনগণের পিঠ, সাধারণ জনগণের পিঠ ওয়ালে ঠেকে গেছে। এবার এই কথা না বললেই নয়, আপনারা হয়তো যারা খবর রাখেন, খবর দেখেন, তারা অবশ্যই দেখবেন মদন মিত্র বলেছিলেন যে রাজ্যের সাধারণ মানুষ খুব তাড়াতাড়ি আইন হাতে তুলে নেবেন। ইনি একজন আইন রক্ষক, ইনি যতই মাতালামি করুক ওনাকে মারাটাও তো একটা, তো এই হচ্ছে কথা। এবার এই আইন হয়তো মানুষ হাতে তুলে নিচ্ছেন, কিন্তু এর জন্য দায়ী কে বা কারা, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো যাই হোক, আপনারাও ভিডিওটি দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।